দেবাংশু ভট্টাচার্যের পোস্ট। আমি কেন শুভঙ্করবাবু এত পরে আসছি আপনার কাছ থেকে, তার কারণ প্রয়োজন আছে এটা দেখানো। অপরাধীদের ফাঁসি নয়, কি চাইছে দেবাংশু ভট্টাচার্য? ফাঁসি অনেক বড় কথা, একটা একটা অঙ্গ প্রত্যঙ্গ ছুরি দিয়ে ঘষে ঘষে কেটে নেওয়া হোক, তারপরে কি নুন ভরে দেওয়া হোক, তারপরে লঙ্কা ভরে দেওয়া হোক, কবজি থেকে হাত, হাঁটু, পা, যে কোনো মানুষ এই পোস্টটা পড়লে বুঝতে পারবেন পৃথিবীতে আইন আছে, সংবিধান আছে, দণ্ডবিধি আছে, ন্যায় বিচার আছে, নিরপেক্ষ বিচার ব্যবস্থা আছে এবং তদন্ত পুলিশ প্রশাসন আছে। এমন কোনো দেশে এমন বিচার সম্ভব না। এটা দুটো ক্ষেত্রে সম্ভব। অনেক সময় বাস থেকে পকেট মার, পকেট মেরে নেমে যাওয়ার সময় পকেট মার পকেট মার বলে চিৎকার করতে করতে যায়, এটা একটা ঘটনা, এটা একটা ইনস্ট্যান্স হতে পারে। আমি দেবাংশুবাবুর ক্ষেত্রে সেটা একদম ভাবতে রাজি নই। ভদ্র ঘরের ভালো ছেলে করতেই পারে, তৃণমূল কংগ্রেস করেন, কিন্তু সেটা না হলে এটা লিখছেন কেন? তাহলে আরেকটা কারণ থাকতে পারে। শুভঙ্করবাবু, যে কারণে আপনাকে বলছি, পরের কারণটায় আসবো, কিন্তু তার আগে একেবারে সাধারণ ছাত্রছাত্রীদের আবেদন, কি আবেদন করেছেন ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা, সেটা কথায় আসবো। ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীদের আবেদন স্ক্রিনে দিতে বলবো। সর্বস্তরের, একটু দেখে নিন শুভঙ্করবাবু, কলতান আপনারা, সজলবাবু আপনারা, সর্বস্তরের সাধারণ মানুষের কাছে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়া ও জুনিয়র চিকিৎসকদের আবেদন কি কি ঘটেছে, এবং সেখানে দেখুন পরিষ্কার করে তারা কিন্তু কোনো লুকোছাপা রাখছেন না, স্পষ্ট করে দিয়েছেন প্রতিপক্ষটাকে। গতকাল গভীর রাতে rg kar medical কলেজের অবস্থান মঞ্চ এমার্জেন্সিতে তাণ্ডব চালায় তৃণমূলের জল্লাদ বাহিনী। তারা কোনো ঢাক ঢাক গুড় গুড় কিচ্ছু রাখেননি। তারা বরঞ্চ বলেছেন এসএফআই, ডিওয়াইএফআই এ সহ বামপন্থী ছাত্র যুবদের লাগাতার আন্দোলন আমাদের আশা জুগিয়েছে অন্ধকার সময়। তারা মুখ্যমন্ত্রীর মতো রামবাম বলেননি, কারা তাদের হাসপাতাল ভেঙেছেন তারা জানেন। সর্বশেষ শেষ কি বলছেন, মানুষের, সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন, এই নৃশংসতার বিরুদ্ধে যে যেখানে যেভাবে পারবেন রাস্তায় নামুন। যারা এই ধরনের নৃশংস ঘটনা ঘটায় এবং যে রাজনৈতিক শক্তি ধর্ষকদের লোকানোর প্রচেষ্টা চালায় তাদের রাজনৈতিক এবং সামাজিকভাবে কোণঠাসা করা এ সময়ের কর্তব্য। আর তার জন্য শুভঙ্কর বাবু আপনাকে, সজল বাবুকে, কলতান দাশগুপ্তদেরকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে নামতেই হবে। যদি এখনও পতাকা, আদর্শ, চিহ্ন এগুলোর জন্য নামতে না পারেন, তাহলে বাংলার মানুষকে এই ধর্ষক রক্ষক সরকারের হাত থেকে মুক্তি দিতে পারবেন না। শুভঙ্কর বাবু, আপনার বক্তব্য।
দেখুন, যে ঘটনাটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা অত্যন্ত দুঃখজনক। আমাদেরই একজন জুনিয়র ডাক্তারি ট্রেনি, তার উপরে যে ঘটনা ঘটেছে, এরকম ঘটনা অত্যন্ত ঘৃণ্য, নৃশংস, নিন্দনীয়। এরকম ঘটনা যাতে আবার না ঘটে, যারা দোষী তারা শাস্তি পায়, এই দাবিতেই আন্দোলন চলছে।
ঠিক।
সারা পশ্চিমবঙ্গে ডাক্তাররা, বিশেষত rg kar medical college থেকে শুরু, ডাক্তারি ছাত্ররা যে আন্দোলন গড়ে তুলেছে, সে আন্দোলন এখন কিন্তু শুধু তাদের মধ্যে আর নেই। সারা পশ্চিমবঙ্গে তথা সারা দেশে ডাক্তারদের মধ্যে ছড়িয়ে পড়েছে। সমস্ত জায়গাতে হসপিটালগুলো কিন্তু সে আন্দোলনে ইনভলভড এবং সাধারণ মানুষ হসপিটালে এই যে ডাক্তারদের কর্মবিরতি চলছে, এটা সত্ত্বেও কিন্তু এই আন্দোলনের পাশে রয়েছে।
ঠিক,
তারা জানে যে তারা এই যে তারা এতটা হাত বাড়িয়েছে এবং এই আন্দোলনকে কিন্তু আমরা সমস্ত সময় পাশে থেকে, আমাদের দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে আমরা কিন্তু এই আন্দোলনে আছি শুরু থেকে।
তারা এতটা হাত বাড়িয়েছেন, আপনারা একটু হাত বাড়ান না। শুভঙ্কর বাবু, আমি সময় সংক্ষেপ বলে বলছি আপনাকে, আমার একটা জিনিস ভালো লেগেছে, আপনাদের দল যখন কালকে কল দিয়েছিল ধর্মঘটে, তখন বলেছিলেন যে যে সমর্থন করবেন সবাই আসতে পারেন, আপনারা কোনো ছুতমার্গ রাখেননি।
সমস্ত হসপিটালগুলোতে আমরা তাই বলেছি।
কিন্তু আমি বলছি এইটুকুও বোধহয় যথেষ্ট নয়, মানুষের কাছে স্পষ্ট করে বলার সময় এসছে। হ্যাঁ, সজলবাবুকে যদি শুভঙ্কর বাবুর সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে হাঁটতে হয় হাঁটবেন, এই ধর্ষক রক্ষক সরকারকে সরানোর জন্য। তারপর আপনারা বুঝে নেবেন, নির্বাচনে তো আপনারা লড়বেন, আলাদা প্রার্থী দেবেন, আলাদা চিহ্ন নেবেন, লড়বেন, তখন ঠিক করবেন কে শাসন করবেন। আপাতত কে শাসন করবে না সেটা ঠিক করে দিন না, প্লিজ প্লিজ শুভঙ্কর বাবু প্লিজ।
একটু বলবো?
আমরা চাইছি যে এই ইস্যুটা নিয়ে যে আন্দোলনটা আমরা শুরু করেছি, মানে আমরা শুরু করেছি বলা ঠিক হবে না, শুরু করেছে যে ডাক্তারি ছাত্র পড়ুয়ারা যে আন্দোলন শুরু করেছে, যে আন্দোলনটা এখন গণ আন্দোলনের স্তরে গেছে, সমস্ত রাজ্যের মানুষ সে আন্দোলনে ইনভলভ হয়ে আছে। আমরা সে আন্দোলনকে সর্বতোভাবে সাহায্য করতে চাই, সে আন্দোলন যেন আরও ছড়িয়ে পড়তে পারে।
রাজনৈতিক রং ভুলে, রাজনৈতিক রং ভুলে যে কোনো রাজনৈতিক দলের পাশে হাঁটতে পারবেন।
রাজনৈতিক রং থাকবেই, আমরা যারা রাজনীতি করি আমাদের দলীয় একটা পার্থক্য থাকবেই, আমরা তো সমর্থন করব আন্দোলনটাকে, আমরা আন্দোলনটাকে পাশ থেকে সমর্থন করব, আমরা আন্দোলনকে পরামর্শ দেব, আমরা আন্দোলনকে যদি ভুল পথে যায় সেটা ডিরেকশান দেব এবং আন্দোলন যাতে দমিয়ে দিতে না পারে, ভেঙে দিতে না পারে, যে চেষ্টা হচ্ছে আন্দোলন ভাঙার, সেটাকে যেন আমরা রক্ষা করতে পারি, যাতে আন্দোলনটা থামিয়ে দিতে না পারে, এটা আমাদের কর্তব্য।
থাক আপনাদের রং, আপনাদের রং থাক, আন্দোলনের রং ভুলে আন্দোলনের রাজনীতির রং লাগতে দেবেন না। বেশ, আসবো সজলবাবু, আসবো। ঝন্টুবাবু, ঝন্টুবাবু
আমি দেখুন, আজ থেকে 150 বছর আগে এই বাংলায় ভারতবর্ষের নাগরিক সমাজের আন্দোলনের মুখ হিসেবে উঠে এসেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। অ্যাপিল করেছিলেন গান্ধীজিকে, আপনি সব দল মত নির্বিশেষে একটা সিভিল সোসাইটির আন্দোলন, যেটা সিভিল সোসাইটির আন্দোলনের ইতিহাসে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম উজ্জ্বল নক্ষত্রের মতো চকচক করে, তিনি বলেছিলেন এটা যদি করতে পারেন সিভিল আন্দোলন, পতাকাহীন আন্দোলন, তাহলে হবে ব্রিটিশ শাসকের ক্ষেত্রে মোক্ষম অস্ত্র। আমি বলছি পতাকাহীন সিভিল আন্দোলন গড়ে তুলে এই মাৎস্যন্যায়ের যুগটাকে আগে বন্ধ করুন। যে মাৎস্যন্যায়ে এই মুখ্যমন্ত্রী গ্যাস স্টেট করেছে মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য, যে মুখ্যমন্ত্রী এই রাজ্যটাকে গ্রেভিয়ার্ডে পরিণত করেছে, যে মুখ্যমন্ত্রী এই সিটি অফ জয়কে সিটি অফ ভয়ে পরিণত করেছে, তাকে তাড়ান। আগে আগে দেখবেন না কে কতটা মাইলেজ পেলেন, কে কতটা ভোট ব্যাংকের মানুষের মন পেলেন।
ভোট তো পরে হবে।
আমি বলছি আগেই মাত্র নয়কে ত্যাগ করুন, এই মুখ্যমন্ত্রীকে তাড়ান। যে মুখ্যমন্ত্রী মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন না, যে মুখ্যমন্ত্রী মহিলাদের সম্ভ্রমের চাইতে তার এই যে AIDI, এই যে বিভিন্ন ধরনের কুৎসা রটানোকে প্রেফারেন্স দেন, আগে তাকে তাড়ান, আগে তাকে তাড়ান।
বেশ সজলবাবু 10 সেকেন্ডে প্লিজ, 10 সেকেন্ড।
আমি একদম বলি, পতাকা নিয়ে আর পতাকা ছাড়া কিচ্ছু যায় আসে না, মানসিকতাটা হওয়া উচিত, একে তাড়াও। আমি বলি দেবাংশুর যে পোস্ট সেটা দেবাংশুর এবং তার দলের মানসিকতা।
আমি দুর্ভাগ্য, এটা খারাপ লাগছে, আজকে সিবিআই হওয়ার পেছনেও ভারতীয় জনতা পার্টির অবদান আছে। পার্টিকুলার কোনো একটা গোষ্ঠীকেও যদি কেউ বলে যে তারা আন্দোলন করছে আর বাকিরা আন্দোলন করছে না, এটা হওয়াটা দুর্ভাগ্যজনক।
না না, সবাই করছে তো।
না, ওদের যে ডাক্তারদের আবেদন সেখানে স্পেসিফিক কোনো সংগঠনের নাম আছে, এটা বোধহয় দুর্ভাগ্যজনক, এটা করা উচিত ছিল না, সমস্ত রাজনৈতিক দলকে করা উচিত ছিল।
এই সংগঠন, এই আবেদনটা কোনো ডাক্তারদের নয়, এটা আন্দোলনের মঞ্চের আবেদন নয়। আচ্ছা, এই যে একটা দাবি।
বেশ,
যাক, এগুলো এখন বলার বিষয় নয়।
সময় শেষ।
আমার যেটা বলার বক্তব্য হচ্ছে যে আগেকে তাড়াতে হবে কথা ঠিক, এবং সেক্ষেত্রে পতাকা রইল কি না রইল তাতে কি গেল, মানসিকতার পরিবর্তন হতে হবে।
Thank you, thank you সজলবাবু। অন্তত আপনি এই কথাটা বললেন যে পতাকা রইল কি না, যে প্রশ্ন রেখেছিলাম ঠিক এভাবেই প্রশ্ন রেখেছিলাম, এই বাংলায় কি মমতা বিরোধী মহাজোট প্রয়োজন? সাধারণ মানুষ কি মনে করছেন, মমতা বিরোধী মহাজোট চাই বাংলায়? জিজ্ঞাসা করেছিলাম। ফেসবুকে 91% মনে করছেন হ্যাঁ, না মনে করছেন 9%। অনির্বাণের অগ্নিবাণে প্রশ্ন ছিল মমতা বিরোধী মহাজোট চাই বাংলায়। এক্স হ্যান্ডেলে দর্শকরা কি রায় দিলেন সোশ্যাল মিডিয়ায়, যে সোশ্যাল মিডিয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রবল রাগ রয়েছে, তার কারণ এখানে নাকি খালি খালি ফেক নিউজ ছড়ানো হয়। 90% হ্যাঁ বলেছেন, 10% না বলেছেন এক্স হ্যান্ডেলে। মমতা বিরোধী মহাজোট চাই বাংলায়, ইউটিউবের পরিসংখ্যান, ফেক নিউজ কিনা তদন্ত করে নেবেন। এক ঘন্টায় 35,000 মানুষ রায় দিয়েছেন, তার মধ্যে 91%, এক ঘন্টায় 35,000, তার মধ্যে 91% মনে করছেন চাই, না মনে করছেন 9%।